ওগো ওগো মহন্ত ঠাকুর, জগন্নাথের সোনার মূর্তি নাই, এই খালি আসন পড়ে আছে।
কি বলছিস রে জগাই? এটা কিভাবে সম্ভব? বলরাম সুভদ্রা আছে, শুধু জগন্নাথ গায়েব।
দেবতা অপমানিত। পুজো চলবে তো মহন্ত ঠাকুর?
এ তো চুরি নয়, অভিশাপ রে ভাই। আমি কাল রাতেই কুকুরদের হাওয়ায় ঘেউ ঘেউ শুনেছিলাম।
একেই তো রথের সময়, এখন পুজো বন্ধ হলে বড় সর্বনাশ। কারো সন্দেহ আছে?
তারানাথ বাবুকে ডাকা হোক, তিনি ছাড়া এমন রহস্য আমরা ভেদ করতে পারবো না।
নিমাপাড়া দক্ষিণবঙ্গের এক প্রাচীন গ্রাম, যেখানে যুগ যুগ ধরে চলে আসছে জগন্নাথের রথযাত্রা। এই রথ আর মেলাকে ঘিরে গড়ে উঠেছে ইতিহাস, আস্থার বিস্ময়।
এই বছর রথে যেন স্বয়ং জগন্নাথ আলো ছড়াচ্ছেন রে। দেখলি না স্বর্ণের মূর্তির ঝলক?
হুম হুম, শুনলাম পুরী থেকেও লোক আসছে এবছর। শুনলাম তারানাথ বাবুও আসছেন। তিনি থাকলে তো অশুভ কিছু ঘটতেই পারে না।
মন্দির প্রাঙ্গণে সকল গ্রামবাসী দাঁড়িয়ে, রথের পুষ্পমণ্ডপে বসানো সোনার মূর্তি বলরাম, সুভদ্রা ও জগন্নাথ। পাশে দাঁড়িয়ে রয়েছে ঠাকুর মশাই, যিনি বহু বছর ধরে জগন্নাথ ঠাকুরের পুজো করে আসছে।
এই স্বর্ণমূর্তি 30 বছর আগে রাজবাড়ির দান। দেবতা যেন আমাদের রক্ষা করেন। সবাই বলো, জয় জগন্নাথের জয়।
এরপর পুরী থেকে কিছু সাধু ও তারানাথ তান্ত্রিক এসে হাজির হন।
আসুন আসুন, কি সৌভাগ্য আমাদের, আপনারা এসেছেন।
এই বছর রথ আলাদা, বাতাসে অশুভ কিছু আছে, পুরনো কিছু যেন ফিরে আসছে।
কি বলছেন কি ঠাকুর মশাই?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলেছি। সবার মধ্যে এক আতঙ্ক ছড়িয়ে পড়ল।
তারানাথ মশাই কি বলে রে? আমার তো ভয় করছে রে।
হ্যাঁ হ্যাঁ, আমারও যে ভয় করছে, কি জানি কি হয়।
সবাই মিলে বলো, জয় জগন্নাথের জয়,
জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়।
রাত নামার আগেই রথ নিয়ে পৌঁছায় পাশের গ্রামে। সেখানে চলছে মেলা ও কীর্তন।
বিমলা, তুমি জানো তো পাশের গ্রামে আজ বিকেলবেলা মেলায় শিব পার্বতীর নাটক হবে, ভালো হবে গো শুনলাম। যাবে তুমি দিদি?
হ্যাঁ চলো, আমি তো বহুদিন পর নাটক দেখব, সংসার সামলে তো কোথাও যাওয়াই হয় না।
হে হে, ঠিক আছে, তো চলো যাই।
এরকমভাবে এক সপ্তাহ কেটে যায়। উল্টো রথের দিনে রথ প্রাঙ্গণে ভিড় জমেছে, চারিদিকে হইচই পড়ে গেছে। জগাই দ্রুত গতিতে ঠাকুর মশাইয়ের কাছে যায়।
ওগো ওগো মহন্ত ঠাকুর, জগন্নাথের সোনার মূর্তি নাই, এই খালি আসন পড়ে আছে।
কি বলছিস রে জগাই? এটা কিভাবে সম্ভব? বলরাম সুভদ্রা আছে, শুধু জগন্নাথ গায়েব।
মহন্ত ঠাকুর জগাইকে নিয়ে সেই রথ প্রাঙ্গণে যায়।
দেবতা অপমানিত, পুজো চলবে তো মহন্ত ঠাকুর?
এ তো চুরি নয়, অভিশাপ রে ভাই। আমি কাল রাতেই কুকুরদের হাওয়ায় ঘেউ ঘেউ শুনেছিলাম।
একেই তো রথের সময়, এখন পুজো বন্ধ হলে বড় সর্বনাশ। কারো সন্দেহ আছে?
তারানাথ বাবুকে ডাকা হোক, তিনি ছাড়া এমন রহস্য আমরা ভেদ করতে পারবো না।
এরপর তারানাথকে খবর পাঠিয়ে ডাক করল গ্রাম প্রধান। তারানাথ এসে হাজির হন।
তারানাথ বাবু, আপনি কিছু একটা করুন, আমাদের সর্বনাশ হয়ে গেছে।
আমি তো বলেছিলাম বাতাসে অশুভ কিছু আছে, পুরনো কিছু যেন ফিরে আসছে। আমাকে যজ্ঞে বসতে হবে আজ রাতে, তোমরা সবাই উপস্থিত থেকো।
তারানাথ একটি আশ্রমে ধ্যান করছে। ধূপের মাঝে আগুন জ্বলছে, চারিদিকে রুদ্রাক্ষ, তন্ত্রমন্ত্রের চিহ্ন।
ওং রিং গ্লিং চামুণ্ডায় বিচ্ছে।
ধোঁয়ার মধ্যে এক ছায়া দেখা যায়, গম্ভীর ব্রাহ্মণ ভট্টাচার্য।
আমি ভট্টাচার্য, এই সোনার মূর্তি আমার প্রিয়। আমি একে সুরক্ষিত করছি আমার অভিশাপে।
এই কথা শুনে গ্রামবাসীদের মধ্যে একজন বলে উঠল,
এই ভট্টাচার্য, এর গল্প আমি ঠাকুরমার মুখে শুনেছি। তিনি নাকি রাজকোষ থেকে সোনা চুরি করে মূর্তিতে বসান আর অভিশপ্ত হন।
তা ঠিক, সেই আত্মা এখন মূর্তির সাথে বেঁধে আছে। যখন রথে যাত্রা হয় তখনই শক্তি জাগে, কিন্তু এবার সেই শক্তি নিজের নিয়ন্ত্রণ হারিয়েছে। ভট্টাচার্যকে মুক্তি করতে হবে।
আমি মুক্তি চাই না, আমি চাই স্বর্ণজয়।
এই বলে কালো ছায়াটা অদৃশ্য হয়ে যায়। তারানাথ তখন ওই তরুণী মেয়েটাকে জিজ্ঞেস করে,
তোমার ঠাকুমা আর কি কি বলেছিলেন ভট্টাচার্যের ব্যাপারে?
এরপর সে সম্পূর্ণ ঘটনা বলতে থাকে।
তারপর তাকে চোরের অপবাদে মেরে জঙ্গলের মধ্যে একটা গাছে ঝুলিয়ে দিয়েছিল, আর সেখানেই তার মৃত্যু হয়।
তুমি চলো আমার সাথে সেই জায়গায়, আমাকে সেখানে যেতে হবে।
এরপর তরুণী ও তারানাথ সেই জঙ্গলের দিকে রওনা দেয়।
এই বনটা খুব অদ্ভুত ঠাকুর, ঠান্ডা হাওয়াতে খুব কাঁপছি আমি।
চুপ থাকো, আত্মা এখানে আছে, আমি অনুভব করছি।
এক হ্রদের ধারে জগন্নাথের মূর্তি দেখা যায়, কিন্তু তার চারপাশে অদ্ভুত কালো ছায়া ঘিরে আছে। হঠাৎ সে ছায়া মানুষের রূপে রূপান্তরিত। ভট্টাচার্য আত্মা।
তুমি শক্তি, তবে অসৎ শক্তি।
তারানাথ মন্ত্র জপ করতে থাকেন। আগুন জ্বলে ওঠে, বাতাসে গর্জন, পেছনে অর্পণা ভয়েতে কাঁপতে থাকে।
শোনো তারানাথ, এই মূর্তির উপর অনেকের নজর পড়েছে, তুমি হয়তো জানো না সেটা।
হ্যাঁ, আমি কিছুটা আদায় করেছি, কিন্তু এই মূর্তি মন্দিরের, সেটা আমাকে নিয়ে যেতে হবে।
না না, এই মূর্তি আমার তৈরি করা, এটা আমার কাছে থাকবে এখানে। এতদিন পর আমি আমার শক্তি দিয়ে কাছে পেয়েছি।
এই ভুলটা করো না ভট্টাচার্য, আমি তাহলে তোমায় ধ্বংস করে দেব।
তুমি আমার কিচ্ছু করতে পারবে না তারানাথ।
ওং অং রিং গ্রিং কাল ভৈরবায় নমঃ। ত্রিনয়ন মহাকাল, শমন করো এই আত্মাকে।
ভট্টাচার্য আত্মা ছটপট করে, চিৎকারে আকাশ কেঁপে ওঠে, মূর্তি আলোকিত হয়। হঠাৎ সবকিছু শান্ত।
এই নিন আপনাদের স্বর্ণমূর্তি। এবার নিয়ে যান মন্দিরের প্রাঙ্গণে এবং ভালোভাবে দেখভাল করুন।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব তারানাথ বাবু।
এবার আমি চলি, আমাকে এবার যেতে হবে।
কিন্তু এত রাতে আপনি কোথায় যাবেন? আপনি বরং আজ রাতটা আমাদের সাথে কাটিয়ে কাল সকাল সকাল চলে যাবেন।
না প্রধান মশাই, আমাকে সিদ্ধ পীঠের জন্য এক নতুন জায়গায় যেতে হবে। আমাকে এখনই যেতে হবে সেই দিকে।
বেশ, তাহলে আসুন।
এই বলে তারানাথ চলে যান। তারপর স্বর্ণমূর্তি মন্দিরের ভেতরে রেখে দরজা বন্ধ করে চলে যায়। রাত তখন গভীর। দুজন ব্যক্তি মুখে কাপড় মোড়ানো সেই মন্দিরের দিকে প্রবেশ করে।
ভাগ্যিস তারানাথ বাবু ছিলেন, না হলে এই স্বর্ণমূর্তিটা আমাদের হাত থেকে হাত ছাড়া হয়ে যেত।
চলো চলো, বেশি কথা না বলে তাড়াতাড়ি কাজটা করো।
এই বলে মূর্তিটা তুলতে যাবে, তখনই পেছন থেকে তারানাথ এসে হাজির।
আমি জানতাম এরম কিছু একটা হবে, তার জন্য আমি নকল জগন্নাথ মূর্তি রেখেছি। নিয়ে যান, কিছু লাভ হবে না আপনাদের।
তারানাথ বাবু, ভালোই ভালোই দিয়ে দিন মূর্তিটা, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
মরন্ত পড়তে পড়তে তাদেরকে মায়া জালে আটকে ফেলে। পরের দিন সকাল সকাল গ্রামবাসীর সামনে তাদের দুজনকে দাঁড় করে।
সেই দিন যদি ভট্টাচার্যের আত্মা মূর্তিটা না নিয়ে যেত, তাহলে আমাদের গ্রাম প্রধান ও পুরোহিত মশাই সেটা চুরি করে এই গ্রামে ছেড়ে পালাতো। আমি সবটাই আন্দাজ করে ফেলেছিলাম, কিন্তু ভট্টাচার্যের কাছে যাওয়াতে আমি সম্পূর্ণটা ভালোভাবে বুঝতে পারি।
যেই রক্ষক সেই ভক্ষক।
শোনো তোমরা, এই মন্দির সকলের, তাই সকলের দায়িত্ব রোজ একজন করে মন্দির পাহারা দেবে। আর তোমাদের এই রথযাত্রা যে ঐতিহ্য সেটা তোমরা ধরে রাখবে। এবার আমি চলি।